সেজদায় গিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন, আপনার সব গুনাহ ক্ষমা হয়ে যাবে।
সেজদায় গিয়ে তিনবার পড়ুন, সব গুনাহ ক্ষমা হয়ে যাবে।
যত বুড়া ও আপনার গুনাহ করেছেন, যত ছোট গুনাহ করেছেন, যা করেছেন, সেজদায় গিয়ে এই তিনবার এই দোয়াটি পাঠ করুন।
যত গুনাহ আপনি গুনাহ করেছেন, যত ছোট গুনাহ করেছেন, যা করেছেন সেজদায় তিনবার এই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এটা আমার কথা নয়, সহিহ বুখারীর বারোশো উনত্রিশ নম্বর হাদিস।
প্রিয় ভাই, এটা আমার
এটি আপনি যদি আল্লাহ তাআলার কাছে আপনি সেজদায় গিয়ে চাইতে পারেন, যা আপনি চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করে দিবে।
হাদিস। আপনি যদি আল্লাহ তাআলার আপনি সেজদায় গিয়ে চাইতে পারেন, যা আপনি চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করে দিবে।
সেজদা হলো এমন একটি জায়গা, বান্দা যখন মাথাটা উপরে উঠায়া আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়, এই সেজদার মতো নিচু জায়গা আর হতে পারে না।
সেজদা হলো এমন একটি জায়গা, বান্দা যখন মাথাটা উপরে উঠায় আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়, সেজদার জায়গা হতে পারে না।
যুবকেরা, তোমরা এই দোয়াটি পেয়ে যাবে, অনলাইনে যাবে, এগুলো শেয়ার করে দিবে, মানুষের কাছে কাছে পৌঁছায় দিবে।
যুবকেরা, তোমরা এই দোয়াটি শেয়ার করে দিবে, মানুষের কাছে কাছে পৌঁছে মানুষগুলো জেনে সওয়াব আল্লাহ তোমার আমল তার থেকে একটু সওয়াব কমাবে।
যে মানুষগুলো জেনে এই আমলটি করবে তার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন, কিন্তু তার থেকে একটু সওয়াব কমাবেন না। এই এই বিষয়টি মানুষের কাছে তোমরা পৌঁছায় দিবে, কারণ মানুষ যত জানবে আমল, তত বেশি আমলের মধ্যে তারা নিপতিত হবে।
মানুষের কাছে তোমরা মানুষ যত জানবে বেশি আমলের মধ্যে তারা।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
আমার প্রাণের ভাইয়েরা, মানুষ যখন সেজদা যাবে, রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহু আকবার বলে সেজদায় যায়, কপালটা জমিনের মধ্যে ঠেকা, দুনিয়ার সব চাইতে নিম্ন জায়গা জমিন।
আমার প্রাণের ভাইয়েরা, মানুষ যখন সেজদা যাবে, থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহু আকবার সেজদায় যায়, কপালটা জমিনের মধ্যে ঠেকা, সব জায়গা জমিন, এই জমিনের মধ্যে কপালটা ঠেকা মানুষ পড়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান
এই জমিনের মধ্যে কপালটা ঠেকা মানুষ পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আ'লা।
মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সবচাইতে নিচের জায়গায় ঠেকা মানুষ বলে, ও আল্লাহ তুমি পবিত্র, তুমি সব চাইতে বড় ঊর্ধ্বে।
মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সবচেয়ে নিচের জায়গায় ঠেকা মানুষ বলে, ও আল্লাহ তুমি পবিত্র, তুমি সব চাইতে বড়।
এই সেজদায় তিনবার পাঁচবার দোয়া পড়ার পরে আপনি পড়বেন, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন।
এই সেজদায় তিনবার পাঁচবার দোয়া পড়ার পরে আপনি পড়বেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, আমার রব আপনি আমাদের করে দেন।
ইয়া রব্বি গফিরলি, এটি পড়বেন আপনি বারবার বারবার পড়ার পরে আপনি সেজদায় থেকে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ইয়া রব্বি, এটি পড়বেন। বারবার বারবার পড়ার পরে আপনি সেজদায় থেকে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
এরপর আপনি সেজদা থেকে উঠে আপনি আল্লাহর কাছে সেজদার মধ্য থেকে দোয়া পড়বেন, যখন অন্তরে আল্লাহ তাআলার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
এরপর আপনি সেজদা থেকে উঠে আপনি আল্লাহর কাছে সেজদার মধ্যে থেকে দোয়া করবেন, অন্তরে আল্লাহ তাআলার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন, রব্বুল আলামিন সব ক্ষমা করে দিবে।
সেজদা আল্লাহ তাআলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা, সেজদা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম।
সিজদা আল্লাহ তাআলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি সিজদা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম।
কোন বান্দা যদি খালেস ভাবে সেজদা করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তারে দিয়ে দিবেন।
কোন বান্দা যদি সিজদা করতে পারে আর আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তারে দিয়ে দিবেন।
আল্লাহ বলেছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম।
আল্লাহ বলেছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি জানো নাকি তোমার রব যিনি সমগ্র সব সম্পদের অধিকারী, যিনি সব দুনিয়ার সব কিছুর মালিক আল্লাহ, যিনি সবচাইতে তোমার রব, যিনি সবার ঊর্ধ্বে, যিনি যার উপরে আর কোনো কিছু হতে পারে না, যিনি সব সাম্রাজ্যের অধিকারী, যিনি সবচাইতে অত্যাধিক মহান ক্ষমতাশীল আল্লাহ।
আল্লাহ তাআলা ও দুনিয়ার মানুষরা, তুমি জানো নাকি তোমার রব যিনি সমগ্র সব সম্পদের অধিকারী, তিনি সব দুনিয়ার সব কিছুর তিনি সবচাইতে তোমার রব, সবার ঊর্ধ্বে, উপরে আর হতে পারে না, তিনি সব সাম্রাজ্যের অধিকারী, তিনি সব ক্ষমতাশীল আল্লাহ যদি কাউকে চান ধনভাণ্ডার, সুবহানাল্লাহ।
আল্লাহ যদি কাউরে চান ধনভাণ্ডার দিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা চাই আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক।
প্রত্যেক।
পড়ছি।